দেশের মানুষকে কাল শুভকামনা জানাবো দেশের মানুষদের ওদের ভোট দেয়নি বলে আরে তোমার ওই অপয়া নারীটার কে শুভকামনা চাইছে বলুন দেখি চুলোর মুখ দিয়ে ছাই বেরোয় চুলোর মুখ দিয়ে ভালো জিনিস বেরোয় নাকি চুলোর মুখ দিয়ে ফুলচন্দন বেরোয় নাকি চুলোর মুখ দিয়ে রসগোল্লা বেরোয় নাকি চুলোর মুখ দিয়ে কোনোদিন ভালো জিনিস বেরিয়েছে তা ওই নারীর মুখ দিয়ে শুভকামনা ভারতীয় জনতা পার্টির চায় না এনডিএ সরকারের চায় না হরলিস্ট চেটে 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 বড়ো হয়েছিল তো মানে মানে চেটে বড় হয়েছে মমতার পাচেটে এম হয়েছে তো ওর পাঁচটা অভ্যাস আছে আজকে দু হাজার এই উনত্রিশটা এমপি হয়েছে এবং মুসলমানদের গদগদ মুসলমানদের ভোটে এবং লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যেদিনকে উনত্রিশটা এমপি রেজাল্ট হলো মুসলমানদের ভোটে জিতে উনত্রিশটা এমপি করেছে সেই মুসলমানদেরই ওদের এমএলএ যে নাকি হরলিস চেটে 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 বড় বড় হয়েছে হ্যাঁ সেই সোহম প্রকাশ্যভাবে একজন কলকাতার বুকে সে পুলিশের সামনে একজন রেস্তোরাঁর মালিক মুসলমান তাকে মারধর করল কিন্তু কী অভিযোগ শুনতে পাচ্ছি যে রেস্তোরাঁর মালিককে পুলিশ নিয়ে গিয়ে সাদা কাগজে সই করি নিয়ে বলল যে কোনো অভিযোগ নেই আর যে পুলিশ যে পুলিশ এই কাজটা করলো সেই পুলিশটা মেরুদণ্ড আছে ওই পুলিশের মেরুদণ্ড বলে কিছু আছে যে এই কাজটা করলো তৃণমূলের দলদাসের হয়ে এমএলএ সে জনপ্রতিনিধি জনপ্রতিনিধি এবং সদ্য রেজাল আউট হয়েছে এমপিটা উনত্রিশটা এমপি পেয়েছে সেই এমপি মুসলমানদের ভোটে জয়ী এমপি হওয়া মাত্রই আজকে মুসলমানদের গায়ে হাত দিতে শুরু করে দিলো কি ঝুট বলে কাওয়া কাটে এ গভর্নমেন্ট যে ওয়াদ শপথ লেনে কে আপ যা হে এ দেশ কে লিয়ে কোই হিত কা বাত নেই আরে ওর কথা কোন মানে আছে উরত ওই উনার যে পার্টিটা আছে আগে বলতো সর্বভারতীয় পার্টি হয়ে গেল রিজিনাল পার্টি এই মমতা ব্যানার্জী এই মমতা ব্যানার্জি বিজেপির গর্বে জন্ম নিয়েছে যখন অটল বিহারী বাজপেয়ী ওর বাড়িতে এসছিল মালপোয়া খাইছিল তখন এই অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বলেছিল তুমি আমার বাপ আর বাজপেয়ী বলেছিলো এটা আমার বিটি বটে তখন অটল বিহারী বাজপেয়ী বলেছিল আমি বাপ আমার পদ্মফুল আমার বিটি পাবে জোড়া ফুল আর বিজেপি দেওয়া সেই জোড়া পুল নিয়ে পশ্চিম বাংলার বুকে প্রথম তুমি বিজেপির সাথে গঠবন্ধন করে তুমি বাংলায় লড়েছিলে আরে ওদের যাবার মুখ আছে হ্যাঁ যাবার মুখ আছে এরা তো সব সময় ওদের নেত্রী কি বলেছে ওই যে সায়নি ঘোষ লাগাও সায়নি যে নাকি দেবাদি দেব মহাদেবের কন্ডম পড়াতে গেছিলো ঝগড়ুটে মেয়ে কোমর বেঁধে লড়তে পারবে সেই জন্যে সানি তা ওরা কি ওখানে ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে ঝগড়া করতে যাবে নাকি হ্যাঁ পাড়ার ঝগড়া করতে যাবে নাকি হ্যাঁ আর ওদেরকে তো ডাকেই নি যাবে কোন মুখে হ্যাঁ যাবে কোন মুখে সেই দেবাংশু যে নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গোহারা হেরেছে যে নাকি মমতা ব্যানার্জির কাছে ঝাড় খেলো এবং ঝাড়কে অভিমান করে সে চিঠি লিখল সে ফেসবুকে ছাড়লো যাকে নাকি মমতা ব্যানার্জি বলে তুই বারোটায় বেলা বারোটায় ঘুম থেকে উঠে কি প্রচার করেছিস আজকে সেই দেবাংশু আমি দেবাংশুকে বলি চাচা আপনা প্রাণ বাচা হেরে তো গেছ এরপরে অয়েল দাও নিজের মেশিনে তোমার তৃণমূলে কোন পথটা থাকে সেটা দেখো বাংলার বুকে বারোটা সাংসদের মধ্যে দুটো পেয়েছে বারোটা সাংসদের মধ্যে দুটো দিয়েছে তোমার উত্তে দলের উনত্রিশটা সাংসদ গিয়ে কি করবে হ্যাঁ উনত্রিশটা সাংসদ হয়েছে বাংলার জন্য কি উপকার হবে বাংলার মানুষের জন্য কি উপকার হবে সাড়ে তিন বছরের জেলখাটা আসামি সাড়ে তিন বছরের জেলখাটা আসামি বারো মুকো কুনাল না ছিনাল জানি না সে আবার ইউটিউবারদের বিরুদ্ধে নানা রকম অঙ্গি ভঙ্গি করে রুজিনা একটা মহিলা সংখ্যালঘু পরিবারের মহিলা গ্রাম থেকে আসা মহিলা সে কলকাতার বুকে কারোর পা চেটে নয় নিজের কর্মদক্ষতায় সে ইউটিউবার হয়ে বাংলার বুকে কলকাতার বুকে প্রসিদ্ধ হচ্ছে কুণাল ঘোষ সেই মুসলমান রুজিনা ইউটিউবারের বিরুদ্ধে কটু কথা বলতে শুরু করেছে আমি দেবাংশুকে বলতে চাই তোমাদের দাদা আলালের ঘরের দোলাল যে নাকি এবারে ইলেকশনে নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছে যে তার ঘর নেই দন নেই বাড়ি নেই গাড়ি নেই কিচ্ছু নেই এমনকি বউটা পর্যন্ত পাল্টে গেছে দু হাজার উনিশে লিখলো কি রুজিলা ব্যানার্জি ব্যানার্জি এবারে বলেছে রুজিলা নারুলা অর্থাৎ বাপের জন্মে শুনিনি যে পাঁচ বছরের মধ্যে বহু পরিবর্তন হয়েছে সেই অভিষেক ব্যানার্জি আজকে সাত লক্ষ ভোটে জিতেছে একটা আঁকড়া দেখছিলাম নশো ছেচল্লিশটা ভোট পড়েছে নশো একত্রিশটা নশো তিরিশটা পেয়েছে অভিষেক ব্যানার্জি একটা পেয়েছে বিজেপি কিন্তু এখানে সিপিএমের এজেন্ট ছিল আইএসএফ এজেন্ট ছিল বিজেপির এজেন্ট ছিল তাহলে এজেন্টরাও কি ভোট দেয়নি তার মানে বাংলার মানুষ কী হারে ভোট দিয়েছে সেটা বোঝা যায় যদি বাংলার বুকে মুসলমানরা না থাকতো বাংলার বুকে মুসলমানরা যদি ভোট না দিত আর লক্ষ্মীর ভান্ডার ভিক যদি না দিত মা বোনদের তাহলে ওদের খাটিয়া খাড়া হয়ে যেত ওদের খাটিয়া কারা হয়ে যেত আমরা ইন্ডিজোটায় নেই আমরা একা আর ভোটের রেজাল্টের দিনে পিসি আর ভাইপো পাশাপাশি বসে কি বলছে পিসি বলছে কি ইন্ডিজোটে আমরা মেসেজ করেছি এখনো উত্তর দেয়নি তারপরেই তারপরে আমরা কি দেখতে পেলাম বিনবুলের মেহমান অর্থাৎ না ডাকিলেই আমি হাজির হব বলে ওই দিনকে চলে গেল এমনি কংগ্রেসের সাথে আইএনডিএ জোট করে মিটিংয়ে থাকলো থেকে রাহুল গান্ধীর সাথে ছবি তুললো আবার তারপরেই চলে গেল কোথা তারপরেই আমরা দুয়ারে দুয়ারে সরকার ওরা দুয়ারে দুয়ারে ওদের আলালের ঘরের দুলাল ঘুরতে লাগলো কখনো মুম্বাই কখনো দিল্লি কখনো এর বাড়ি কখনো ওর বাড়ি ছুটতে লাগলো অভিষেক ব্যানার্জি বুঝে গেছে কারণ মোদী সরকার এবারে যে সরকারটা হয়েছে ওই অভিষেক ব্যানার্জি যে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে বাংলার মানুষের জন্য না দেশের জন্য না বাংলার কোনো বাঙালির জন্য না কারণ চাচা আপনা প্রাণ বাঁচা নিজের জেল জেলযাত্রাটা কি করে বাঁচাবে তার জন্য ছুটে বেরিয়েছে আগে অভিষেক ব্যানার্জি যাত্রাটা কী করে বাঁচাবে সেটা আগে বাঁচাবে তারপরে কথা পরে আর ক্ষমতা আছে এবারে মোদিজি সে ক্ষমতাটা বাজপেয়ী যেটা দেখিয়ে দিয়ে গেছে সে ক্ষমতাটা বাজপেয়ীর দেখানো পথে মোদিজি এন ডি সরকার গঠবন্ধন সরকার পাঁচ বছর পূর্ণাঙ্গ কমপ্লিট করবে তার প্রমাণ মোদিজি কালকে দেখিয়ে দিয়েছে আরে ও যেদিন দাঁড়িয়েছে আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোথায় হাতি আর কোথায় চুঁটি এখন একটা ইঁদুর যদি বলে হাতিকে জব্দ করব। হাতি তো জব্দ হবে না তাই তমলুকের মানুষ ইঁটের জবাব পাথরে দিয়ে ওই দেবাংশুখকে গো টু প্যাভেলিয়ান করে দিয়েছে কোন মানুষটা বলবে না একটা পরীক্ষার্থী যদি পরীক্ষা খাতায় লিখিতে আসুক আর না আসুক পরীক্ষা দিয়ে এসে তার মা বললে কেমন পরীক্ষা দিয়েছিলে হ্যাঁ খুব ভালো ঠিক সেই রকমভাবে ও হেরে গিয়ে নিজের মনকে স্যাটিসফ্যাকশান দেবার জন্য বা ওনার যদি কোনো প্রেমিকা থাকে তা স্যাটিসফ্যাকশানের জন্যই কথা বলছে তাহলে অভিষেক ব্যানার্জি কি করা হয়েছে অদিত চৌধুরীকে বরমপুরে হারানো হলো পাঠান কি করেছে কি করেছে মুর্শিদাবাদে খলিলুল রহমান কি করেছে কি করেছে আজকে বাংলার বুকে উত্তর চব্বিশ পরগনায় কী করেছে দক্ষিণ চব্বিশ পরগনায় কি করেছে শুধু মুসলমানরা শুনুন বাংলার বুকে এই মুসলমানদের ভোটে আজকে এ সরকারটাও আছে মুসলমানদের ভোটে এবারে ক্ষমতাও এসছে হ্যাঁ বিয়াল্লিশে বিয়াল্লিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ উনি তো না বিয়ে কানায়ের মায়ের মতো এই তো জেলকাতার ভয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে উনত্রিশ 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 ঘুরছে দিয়ে এবারে কি হবে ওই উনত্রিশটা নিয়ে পেছনের সিটে হুজুর আছি খালাম্মা আছি বলবে আর যখন বিজেপি একটার পর একটা বিল পাস করে দেবে ওরা সংসদের ভেতরে চই করবে করে বাইরে বেরিয়ে এসে কী করবে প্ল্যাকেট নিয়ে হতে দিচ্ছি না দেবো না এই তো ওদের কাজ অভিষেক ব্যানার্জি লুট করে জিতেছে অভিষেক ব্যানার্জি বট লুট করে জিতেছে অভিষেক ব্যানার্জি হারমার দিয়ে লুটেছে অভিষেক ব্যানার্জি পুলিশ দিয়ে লুটেছে অভিষেক ব্যানার্জি ডিএমকে দিয়ে লুটি বট লুট করেছে সেটা তো পুরনো কথা অত যদি বাপের বেটি হবে মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী বাংলার নিমক খারাপ মুখ্যমন্ত্রী বাংলার গাদ্দার মুখ্যমন্ত্রী বাংলার যৌবনদের খেয়ে নেওয়া মুখ্যমন্ত্রী চাকরি চোরেদের মুখ্যমন্ত্রী গরু চোরেদের মুখ্যমন্ত্রী বাড়ি চোরেদের মুখ্যমন্ত্রী তাহলে তুমি যেদিনকে শুভেন্দুর কাছে হেরে গেলে সেদিনকে তুমি কোর্টে মামলা করে কেন তার দুধকে দুধ পানি করা পর্যন্ত অপেক্ষা করলে না কেন তুমি ভবানী ভবনে ওই ভবানীপুর কেন্দ্রে দাঁড়াতে এসলে কেন আবার জিতে তোমাকে মুখ্যমন্ত্রী হতে হলো অর্থাৎ নাচতে না জানলে উঠোনের দোষ হয়